চলো everyone, welcome back to another video. তো Raghudakat এর ডিউরেশন নিয়ে তোমাদেরকে অলরেডি আমি আপডেট দিয়েছি যে এই সিনেমার প্রায় শো টাইমের ডিউরেশন হতে চলেছে 2 ঘন্টা 32 মিনিট মতো। বেশ বড় একটা সিনেমা, আমি বলবো না যে বিশাল একটা বড় সিনেমা, 3 ঘন্টার কাছাকাছি এরকম নয়, বাট বাংলা সিনেমা অনুযায়ী যেরকম ডিউরেশনে সিনেমা বানানো হয় সেই অনুযায়ী Raghudakat কিন্তু অনেক বড় একটা সিনেমা, প্রায় 2 ঘন্টা 32 মিনিটটাও কম নয়, প্রায় 2.5 ঘন্টার সিনেমা। তো এই সিনেমার প্রথম শো কটায় রাখা হয়েছে? দেখো, দেব মানেই একটা বলতে পারো একটা আলাদা রকমের হিস্ট্রি তারা ক্রিয়েট করছে বাংলায় পরস্পর খাদানের পর থেকেই। তো এইবারে যেটা দেবের তরফ থেকে যেটা আপডেট দেওয়া হয়েছে যে বহরমপুরে তারা বেঙ্গল ট্যুর করতে যায় এবং বেঙ্গল ট্যুর করতে যাওয়ার পর তারা বহরমপুরে তারা পুরোপুরি ডিসিশন নেয় যে এই সিনেমার ফার্স্ট যেটা শো রাখা হবে সেটা হচ্ছে রাত্রির 1:30টার সময়। তো আমরা দেখেছি ধূমকেতুর সময়ও দেখেছি, খাদানের সময়ও দেখেছি যে কিরকম দেভিয়ান্সরা বা দেব ফ্যান্সরা কিরকম ভাবে ক্রেজ দেখিয়েছে রাত্রিরের শোগুলোতে। সেরকমই এই শোটা মানে প্রায় 1:30টার শো রাখা হবে। এবার ধূমকেতুর মতো যেরকম ধূমকেতু মর্নিং শো রেখেছিল এবং মর্নিং শো থেকে একদম দারুণ মানে রেসপন্স পেয়েছিল, তো সেরকম কিছু করা হয় কিনা সেটি হচ্ছে দেখার। কারণ মূলত এই সিনেমাটা প্রথম যে 5-6 দিন হবে না, সেই 5-6 দিন কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে এই সিনেমাটার জন্য। শুধুমাত্র এই সিনেমার জন্যই নয়, প্রত্যেকটা দুর্গাপুজোয় রিলিজ হওয়া সিনেমাগুলোর জন্য। কেন বলছি, 5-6টা সিনেমা যদি ভালোভাবে মানে চলে এবং ভালোভাবে ওয়ার্ড অফ মাউথ স্ট্রংভাবে যদি প্রচার হয়, তাহলে কোথাও গিয়ে কান্তারা পার্ট 2 সেই সিনেমাটা কিন্তু আসবে দশমীর সময়, এবং সেটা কিন্তু একটা প্রবলেম হয়ে দাঁড়াবে শো পাওয়া নিয়ে, মানে অন্যান্য, কারণ বাংলা সিনেমার যে শোগুলো সেগুলো একটু কম করতে হবে, যেহেতু কান্তারা 2 আসবে এবং কান্তারার একটা আলাদা রকম হাইপ আছে, একটা আলাদা রকম হাইপ আছে, আলাদা রকম ক্রেজ আছে এবং দর্শক যারা সিনেমা দেখতে ভালোবাসে তাদের কাছে ওটা ম্যাটার করে না যে কোনটা বাংলা শো দেখবো, বাংলা সিনেমা দেখবো নাকি অন্য রিজনাল ল্যাঙ্গুয়েজ দেখবো, এটা ম্যাটার করে না। এরমই যদি ব্যাপার হতো তাহলে শুধু দুর্গাপুজোর সময় বাংলা ছবি চলতো না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো কান্তারা 2 নিয়ে কিন্তু হিউজ লেভেলের ক্রেজ আছে, তো এমন মরশুমে সেটা রিলিজ হচ্ছে, সেটা আর কিছু করার নেই। বাট সেই কারণে আমার মনে হয় যে এবারেও কিন্তু লড়াই করেই কিন্তু বাংলা সিনেমার এবং বাংলা সিনেমার দর্শককে বাংলা সিনেমার পাশে দাঁড়াতে হবে দুর্গাপুজোর সময়, যেটা সচরাচর হয়ে থাকে। কারণ দুর্গাপুজো দশমীতেই মোটামুটি কেটে যাবে, তারপর থেকে যে অডিয়েন্সটা যাবে তাদেরকে কিন্তু বিশালভাবে সাপোর্ট করতে হবে এই সিনেমাগুলোকে। দেখার আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.